বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উনাইসা নামটি নিয়ে। উনাইসা শব্দটি একটি আরবি শব্দ এবং উনাইসা নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন উনাইসা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, উনাইসা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্ট থেকে নতুন কোনো ভিডিও উপহার দেবার। উনাইসার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন উনাইসা সুলতানা, উনাইসা রহমান, উম্মে উনাইসা, উনাইসা ইসলাম ইত্যাদি। উনাইসা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ চিহ্নময় নারী, সাথী, সান্ত্বনা দানকারী, সহানুভূতিশীল নারী। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।